নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব একজন Neurologist Doctor কি কি রোগের চিকিৎসা করেন বা কি কি রোগের চিকিৎসা করে থাকেন বা কি কি রোগের জন্য আমাদের একজন Neurologist ডাক্তারকে দেখানো উচিত বা যে কমন নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা প্রবলেম হয় যার জন্য আমাদেরকে কোনো Neurology ডাক্তারকে কনসাল্ট করা উচিত বা দেখানো উচিত। তো চলুন জেনে নিই Neurologist কি কি রোগের চিকিৎসা করে থাকেন। একজন Neurologist ডাক্তার যে কোনো ব্রেন সম্বন্ধিত বা স্পাইনাল কর্ড সম্বন্ধিত বা মাসেল সম্বন্ধিত বা নার্ভের সম্বন্ধিত যে কোনো রোগের চিকিৎসা করে থাকেন। যেমনি হয়ে গেল spinal cord problems, Alzheimer disease, Parkinson disease, dementia, headaches বা migraine, hydrocephalus, stroke, multiple sclerosis, ataxia, Bell's palsy, cerebral aneurysm, peripheral nerve disorder, brain tumours, brain injury, weakness বা প্যারালাইসিস, লস অফ কনসিয়াসনেস বা fits, vertigo, visual disturbance, numbness or tingling, sleep disorder, speech or swallowing problems, walking or balancing difficulty, ALS, loss of bladder control, epilepsy and seizures. তো এই ধরনের যে রোগগুলো রয়েছে এগুলো হচ্ছে কমন নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা প্রবলেম। তো এইসব রোগের জন্যই আমাদের একজন Neurologist ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো যদি আমরা সাধারণ কথায় বা সোজা কথায় বলে থাকি, যে কোনো স্পাইনাল কর্ড সম্বন্ধিত বা ব্রেন সম্বন্ধিত বা নার্ভ সম্বন্ধিত বা মাসেল সম্বন্ধিত যে কোনো রোগের জন্য আমাদের Neurology ডাক্তারকে দেখানো উচিত বা Neurology ডাক্তাররা এইসব রোগেরই চিকিৎসা করে থাকেন। তো হোপফুলি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।